বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, বরং নৈতিকতা, সেবা ও নেতৃত্বের প্রতীক হয়ে উঠেছে। দেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে জনগণের অধিকার রক্ষায় বাংলাদেশের জামায়াতে ইসলামী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দুর্যোগে, দুর্দশায় অসহায় মানুষের পাশে দাঁড়ানো, দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা করা, বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ, রক্তদান কর্মসূচি ও সমাজসেবামূলক কার্যক্রমে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় অগ্রণী। সাধারণ মানুষের কল্যাণে এ সংগঠন যে নিবেদিত, তা জনগণের ভালোবাসা ও আস্থায় প্রতিফলিত হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শিক্ষা, ন্যায় বিচার ও সুশৃঙ্খল সমাজ গঠনের স্বপ্ন নিয়ে কাজ করছে। তরুণ প্রজন্মকে নৈতিকতা, দায়িত্ববোধ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে জামায়াতে ইসলামী অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকের বিশ্বে যখন অনেকেই কেবল ক্ষমতার রাজনীতি নিয়ে ব্যস্ত, তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সামাজিক কার্যক্রম, মানবসেবা ও নীতিনিষ্ঠ আদর্শের মাধ্যমে হয়ে উঠেছে একটি আলোকবর্তিতা। সংগঠনটির লক্ষ্য একটি: ন্যায়ভিত্তিক, সমৃদ্ধ ও সুখী বাংলাদেশ গড়ে তোলা। Naim Arman, news reporter, M D television.